কিন্তু আপনার এলেম নাই, তাহলে আপনি কাজ করবেন কিভাবে? যে লোক ট্রাক্টর চালাইতে পারে না, এই লোকের নিয়ে যদি ট্রাক্টর চালাইতে দেন, থাকবো ট্রাক্টর থাকবো? এটা ট্রাক্টর তো লগে লগে সে অ্যাক্সিডেন্ট হয়েছে। সুতরাং ইমান আনার পরে, বিশ্বাস করার পরে যে জিনিসটা অতীব জরুরি, খুবই জরুরি, এটা হচ্ছে এলেম। আচ্ছা, এলেম পাবো কোথায়? এখন কি এরা মাদ্রাসা যেতে পারবো? সকলের প্রতি অনুরোধ, প্রত্যেকের বাড়িতে মসজিদ আছে, আশেপাশে আছে, আমরা এলেম গুলো সহজে কি করব, হুজুরের কাছ থেকে, কোনো ভাইয়ের কাছ থেকে, কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে যেভাবে আমরা শিখে নিব। সুতরাং কালেকশন শেষ। সম্মানিত উপস্থিতি, আমরা নামাজের জন্য প্রস্তুতি নিব।
প্রধান, আপনারা যেখানে আছেন অতি সত্বর মাঠে আসিয়া পড়েন, এখন নামাজ আরম্ভ হবে, আপনারা বিলম্ব করবেন না।
সম্মানিত মুসল্লিয়ান, ঈদের নামাজের আগে আমাদের মধ্যে একটা গুঞ্জন সৃষ্টি হয়েছিল। আল্লাহ সাহেব মেম্বার পরিবারের সদস্য আমাদের শ্রদ্ধেয় ভাই এই কেলো ভাই এখানে উপস্থিত আছে। একটা কথা স্মরণ করা দিছে কেলো ভাই, যে আগামীতে যদি আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে তাহলে হয়তো একটা ডেকোরেশনের কার্যক্রম করব। এমত অবস্থায় মেম্বার কাকা যিনি ইদ্রিস মেম্বার সাহেব, ওনার সাথে আমার প্রায় কথা হইতো এই নামাজ ব্যাপারে। উনি বলতো যে তোরা যেহেতু নামাজ পড়স, ঈদের নামাজ পড়স, তাতে তো আমি অনেক খুশি, তবে আমার জন্য তোরা একটু দোয়া করিস। আলহামদুলিল্লাহ আজকে সেই মেম্বার পরিবারের সদস্য কেনু ভাই যেহেতু আছে, ওনারা বলছিলাম যে কিছু একটা কথা বলার জন্য বলবো না, তবে উনি ওনার বাবার পক্ষ থেকে দোয়া চাইছেন, আমরা যেন সকলেই দোয়া করি ইনশাল্লাহ। এবং নামাজের প্রস্তুতিতে আমরা সারিবদ্ধভাবে দাঁড়াই। অতীতে বা ভবিষ্যতে আমার মনে হয় না যে ঈদগাহ মাঠ নিয়ে কোনো গুঞ্জন সৃষ্টি করবেন, পিছনের কথা কান দিবেন না, এটা সবার প্রতি আমার অনুরোধ রইল।
সম্মানিত মুসলিম কেরাম, অনেক সময় ঈদের নামাজ এবং জানাজার নামাজ পেঁচ লাগা দেয়। একটা মিনিট বসি, সকলে বসি, নামাজের নিয়মটা একটু শুনি, সকলে বসি। ঈদের নামাজে অতিরিক্ত 6টা তাকবীর দেওয়া হয়, এটা ওয়াজিব। প্রথম রাকাতে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবে, আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। মনোযোগ দিয়ে শুনুন মাসালাটা, নিয়মগুলো শুনুন। প্রথম রাকাতে প্রথম তাকবীর আল্লাহু আকবার ইমাম সাহেব যখন বলবে, আপনি আস্তে আস্তে বলবেন, হাত বাইদা সানা পড়বেন। সানা পড়ার পরে ইমাম সাহেব আরেকটা তাকবীর দিবে, আল্লাহু আকবার, আমাকে ফলো করুন। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার, কয়বার হাত?